দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আমার সামনে বেশ কিছু বড় বড় সাইজের সার দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু কুরবানি উপযোগী সার, আর এগুলো সবগুলোই মজু চাচার। এগুলো যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্যই দিতে চাই। বৃহস্পতিবার আজ ষোলোই মার্চ দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতে চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে আবার কতগুলো কালেক্ট করছেন?
আজকে বাবা আছে আমার আটটা,
আটটা। আটটা গরুর একটা প্যাকেজ, সব তো বেশ বড় বড় সাইজের দেখছি।
একটা প্যাকেট। হ্যাঁ, সব বড় সাইজের গরু, গরু সব দাঁতাল গরু।
হ্যাঁ, সব দাতাল, দুইটা গরু দাঁত ফাতাল আছে আর ম্যাক্সিমাম সব দুই ভেঙে গেছে।
তাহলে দুইটা গরু দাঁত ফাটা আছে, দাঁত ফাটা আছে, দাঁত ভাঙে গেছে, মানে দাঁত বের আর কি,
আচ্ছা, তার মানে ধরা যায় সবগুলা দাঁতালো এবং মোটা তাজাও তো বেশ দেখছি আমরা,
সবগুলো দাঁত ধরা যাবে। মোটা দাঁতা যা আছে আরো এগুলো আরো মোটা, এখন কিছু হয়নি, আরো মোটা কুরবানি পর্যন্ত পাইলে বহুত ব্যাপার আছে, পাঁচ মন করে ওভার হয়ে যাবে, ওভার হয়ে যাবে।
আরও মোটা তাজা হওয়ার যথেষ্ট জায়গা আছে, বহুত। পাঁচ মণ করে আবার হয়ে যাবে। আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
আজকে রেট কম আছে,
কম কম সেটা কত চাচা?
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা রেট রাখি,
পঁচাত্তর হাজার পাঁচশো।
যে নিবে আটটায় নিতে হবে।
যে নেবে আটটায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার পাঁচশো। তা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি এটা তো দেশি নাকি?
দেখেন, হ্যাঁ সব দেশি গরু, সব দেশি গরু।
সব দেশি, সাইজটা তো বেশ বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি, সাইজটা বেশ বড় সড়ো। তো গোস্ত তো শরীরে মোটামুটি ভালো ধারণা আছে, কত?
হুম, এটা তিন মন দশের গোছ এখনই হবে।
তিন মণ দশ কেজি গোশ এখনো ধরানো আছে। আচ্ছা, এগুলোতে এক একটা কতটুকু গোস্ত ধরানো সম্ভব? এই চার মাস
এটা করিয়া পাইলে মনে করো পাঁচ মন পর্যন্ত করা যাবে গোস ধরা যাবে, মনে আছে পাঁচ মন ধরা যাবে।
পাঁচ মণ পর্যন্ত ধরানো সম্ভব। আচ্ছা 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 আচ্ছা, এটা এটা হচ্ছে তাহলে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
রেট বললেন কত?
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, চামড়ার কি অবস্থা দেখেন তো, গোস ধরার জায়গা আছে কেমন দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চাম, চাম ঢিলা
ঢিলা ঢালা আছে না? আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটাতে আসতে চাই। এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন,
এটা বয়সটা কেমন চাচা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স। এটা তাহলে দুই দাঁত বয়স রানিং।
হুম, হ্যাঁ রানিং দুই দাঁত
আচ্ছা আচ্ছা, গোস্ত তো আছে মোটামুটি ভালোই,
মোটামুটি এখন তিন মণ মাংস হবে। ধর
তিন মণ মাংস হবে আশা করা যায়। আচ্ছা, তাহলে এটা কতটুকু ধরানো সম্ভব?
এই দেখেন এগুলো এগুলো গরু কইলাম না, পাঁচ মণ করে ইজি ধরা যাবে।
চামড়া ঢিলা আছে, হ্যাঁ, পাঁচ মণ করে গোস্ত ধরানো সম্ভব। এটা হচ্ছে তাহলে দুই নাম্বার।
দাঁড়ি লম্বা গরু, গালা গালা টালা সব দেখুন। এই দুইটা করে প্রতিটা ফলের বিচ্ছি দেখে নিবে।
গালা টালা সব কিছু আচ্ছা আচ্ছা, সব তো বিচি দুইটা করে।
হ্যাঁ, সব গরু দুটা করে বিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, সাইড করে দেন। এটা দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার এটা, এটা বয়সটা কেমন?
দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত বয়স। দেশি তো না?
হ্যাঁ, সব দেশি গরু, গোলা টলা সব কিছু দেখেন।
সব দেশি, দেশাল, গলা টলা সব কিছু।
এই যে দুটা করে গলার বিচ্ছি দেখে নিবে।
হ্যাঁ, বিচিও দুইটা করে আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, এই পাশে দেখি। আচ্ছা, এটা হচ্ছে তাহলে তিন নাম্বার, সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এটা। তাহলে এইগুলো আমরা যদি এক একটা গড়ে গোস্তের আইডিয়া নেই,
গড়ে মনে করো তিন মন এবারে আসবে গোস, ওটা তিন মন দশের আছে, তোমরা হয়তো দশের কম হবে, এবারে তিন মন করে ধরা যাবে।
অ্যাভারেজ তিন মণ করে গোস্ত রানিং আসতে পারে। আচ্ছা আচ্ছা, দশের কম আছে, অ্যাভারেজ তিন মণ, মানে এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে দু চার পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে না।
চোখের আগে দু চার কেজি কম বেশি এদিক সেদিক হতে পারে।
ঠিক আছে, এটা তিন নাম্বার। আসেন আমরা এখন চার নাম্বারটা দেখি।
দেখেন
এটা চার নাম্বার, এটা বয়স, এটা রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত।
সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স।
দেখেন চাম
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা এখন শিং মাথা সুন্দর আছে, সব তো নিখুঁত, বিচি টিচি সব দুইটা করে, পিছনে তো গোস্ত আছে মোটামুটি ভালোই।
শিং মাথা দেখেন, তাহলে বিচি বিচি সব কিছু দেখে নেন, সব দুটা করে। হুম, গরু ভালো, দাড়ি লম্বা গরু।
আচ্ছা, দাড়ি লম্বা আছে। আচ্ছা, পাঁচ নাম্বার দেখছি, এটা একটা কালো কালারের দেখছি, এটা দাঁত ফাটেছে।
এই যে দেখেন, এটা দাঁত পাড়িছে, দেখুন। হুম,
আচ্ছা, তার মানে দাঁত হতে চলেছে। কতদিন সময় লাগবে?
দাঁত হয়ে এটা মোটামুটি কুরবানি আসতে দাঁত হয়ে যাবে,
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে আশা করা যায়, এক মাসের মধ্যেই দাঁতে যাবে।
এক মাসের মধ্যে গরু দাঁত হয়ে যাবে।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। সব তো নিখুঁত, নিখুঁত।
হ্যাঁ, একদম নিখুঁত গরু, দেখেন না রুচি খাওয়া দাওয়া দিতে পারবে না।
খাওয়া দাওয়া তো রুচি আছে ভালো না? আচ্ছা, এটা ঝুলটাও তো আছে বেশ, ঝুলটাও হচ্ছে বেশ বড় সড়ো।
হ্যাঁ, গরু ঝুলকো
এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা ছয় নাম্বার। এটা এটা বয়স আসছে, এটা রানিং দুই দাঁত, এটা রানিং দুই দাঁত বয়স, বিচি টিচি দুইটা করেই আছে।
দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত। হলে বিচি টিচি সব দেখি না,
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ডাঁড়ি নম্বর আছে।
দাড়ি লম্বা আছে না? কি অবস্থা, চামড়া ধরানো জায়গা আছে।
এই দেখুন। হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, আমরা এখন সাত নাম্বারটা দেখি।
হ্যাঁ
এটা সাত নাম্বার, এটাও দেশি, দেশি, তবে এটা একটা রিয়ার কালার, কালারটা কিন্তু বেশ সুন্দর, fine colour.
হ্যাঁ, দেশি। হ্যাঁ, হুম, fine colour,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। তাহলে এই প্যাকেজের রেট বললেন কত চাচা?
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। এটা দাঁত, দাঁত কি হয়েছে?
এই দেখেন, হ্যাঁ, এটা দাঁত পাড়ছে, এটা এটা আপনার দুটা করে দাঁত পাড়ছে,
দাঁত ফাটছে? হ্যাঁ, দুইটা করে দাঁত ফাটছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে সাত নাম্বার, আমরা দেখছি বেশ সুন্দর। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা, এটাও দুই দাঁত বয়স, গলা টলা সুন্দর আছে, নাভিও ঝোলা আছে, বিচিও দুইটা আছে।
এটা দুই দাঁত বস। এটা গলা টলা সব কিছু দেখেন, নাভিও ঝুলে আছে। হ্যাঁ, বিচিও দুটা দেখি না,
এটা কি হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ, একটু সাইওয়াল পাঁচশো দিতে হবে,
হালকা পাতলা কিছুটা পার্সেন্টেজ আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার স্যার।
নামে ঝুলে আছে। আট নম্বর
তাহলে এটা বললেন পঁচাত্তর হাজার কত?
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। আমরা একটু স্লোলিভাবে সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। এইটা দেখছেন আপনারা সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এ আটটা।
হ্যাঁ, আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এগুলো ছাড়াও যদি কেউ দু চার পাঁচটা নিতে চায়
এগুলো সব নিতে চাইলে দেওয়া যাবে, সমস্যা দেওয়া যাবে।
কালেক্ট করে দেওয়া সম্ভব? আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।